আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি জীবনে বহুত ভিডিও দেখছি ভাই, তবে এমন ভিডিও আমি আর দেখি নাই। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, এমন কঠিন একটা মুহূর্ত কিভাবে সম্ভব করলো তারা, আমার কোনো বুঝে আসে না। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমি ভিডিও দেখছি জীবনে, তবে এইটা এরকম কঠিন অবস্থান ভিডিও, খুবই ট্যালেন্টফুল। দেখেন দুইটা গাড়ি নিয়ে কি করে সম্ভব, কিভাবে পারলো। তবে মানে অনেক শিখছে, অনেক শিখছে। এমন একটা কঠিন মুহূর্ত, দুইটা গাড়ি দুই সাইডে, আমি জানি না কি করে করলো এটা। আমার কাছে ভয় লাগতেছে, কি করে সম্ভব দুইটা গাড়ি শূন্যের মাঝে ধরতে গেলে। দেখেন দুই সাইডে দুইটা গাড়ি কি করতেছে। ভিডিওটা শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। খুবই সুন্দর একটা ভিডিও। কিন্তু দুইটা লোক তবে শিখছে, তারা শিখন ছাড়া এখন পর্যন্ত আসতে পারে নাই। কারণ এত কঠিন একটা মুহূর্ত, দুইটা গাড়ি দুই সাইডে এইভাবে উঠছে, উঠটা এইভাবে এরকম করতে আছে, কি করে সম্ভব এটা? কেমন ট্যালেন্টফুল দোনোরা লোক জানেন, দুইটা ড্রাইভার কেমন ট্যালেন্ট। আমি জীবনে বহুত ভিডিও দেখছি, এই ভিডিও আমার একবারে মর্মাহত করছে, বিশ্বাস করতেন না। মানে আমি একদম মানে আমি নার্ভাস ফিল করতেছি ডাইরেক্ট, খুবই মানে আমার কাছে ভয় লাগতেছে, কি কি করে সম্ভব হয় এইভাবে, কেমনে করলো এরকম ভিডিও, কি করে সম্ভব। তবে এটা বাইরের কান্ট্রিতে।